নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ আছি। আমি কৃষ্ণা, কম্বোডিয়ার আজকের নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। এই তো সবে কালকে থাইল্যান্ড থেকে আসলাম, আর আসার পরেই প্রত্যেক মানে কোথাও ঘুরতে গেলে তার পরের দিন ঘরের যে ঠিক কী অবস্থা হয়, তো আমারও সেই রকম কাজকর্ম হয়েই চলেছে, গুছিয়েই যাচ্ছি। আর তার সাথে রান্না করব একটু স্যালমন মাছ। এইটা থাইল্যান্ডে যাওয়ার আগেই কিনে রেখে গিয়েছিলাম, তো আজকেই ওইটা রান্না করব। স্যালমন মাছ রান্না করা খুব সহজ, আর যেহেতু মাছটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর ওমেরও ভীষণ পছন্দ, তো ওই জন্য আজকে এই স্যালমন মাছটাই রান্না করব। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি জাস্ট বিছানাটা গুছিয়ে নিয়েছি। ঘরের বিছানাটা গোছালে মনে হয় অনেকটা কাজ হয়ে গেছে, কারণ বিছানাটাই তো অনেকটা অংশ জুড়ে থাকে। তো এই যে এখন মাছে একটু নুন হলুদ মাখিয়ে রাখবো। আর আজকে না ওই থাইল্যান্ড থেকে যেই বাসনপত্রগুলো নিয়ে এসেছি ওইটাতেই রান্না করব। তো ওই যে বাসনপত্রগুলো ওইগুলোতেই আজকে হবে রান্না। আর হ্যাঁ, থাইল্যান্ডের কথা বলতে গিয়ে জানেন তো আমার একটা কথা মনে পড়লো। এইবার থাইল্যান্ডে গিয়ে আমি একটা বিশেষ বিষয়ে জানতে পারলাম, যেটা এর আগে থাইল্যান্ডে থেকেও আমি জানতাম না, আসলে আমি কখনো বুঝতে পারিনি। তো এইবার যখন আমি ব্যাংককে মানে গেলাম, তখন দেখলাম বেশিরভাগ দোকানেই সব মেয়েরাই কাজ করছে, মেয়েদেরই দোকান, প্রায় 90%ই বলতে পারেন মেয়ে। তো আমার ভীষণ কৌতূহল হলো, আর আমি আপনাদের দাদাকে জিজ্ঞাসা করলাম যে এখানে কি শুধু মেয়েরাই কাজ করে? তখন আপনাদের দাদা কি বললো জানেন? বললো, আরে থাইল্যান্ড তো মহিলাতান্ত্রিক দেশ, মানে আমাদের দেশ যেমন পুরুষতান্ত্রিক আর বাড়ির কর্তা হচ্ছে পুরুষ, তেমনি থাইল্যান্ডে বাড়ির কর্তা হচ্ছে মহিলা। মহিলাদের হ্যাঁ সংসারে বাড়ির মানে আপনার একটা সংসারের যে দায়িত্ব থাকে, ফিনান্সিয়াল যে সাপোর্টটা, ওইটা নাকি মহিলারাই দেয়। ওই জন্য প্রায় 100 ভাগ মহিলারাই ওইখানে কাজ করে। আর তার থেকেও আর একটা বড় বিষয় কি জানলাম জানেন? ওখানে মেয়েদের নাকি বিয়ে হলে শ্বশুরবাড়ি যায় না, বাপের বাড়িতেই থাকে। আর যদি কোনো কারণে তাকে শ্বশুরবাড়ি যেতে হয় বা শ্বশুরবাড়ির লোক চায় যে সেই মেয়ে তাদের বাড়িতে যাক, তো তাহলে মেয়ের বাবা মাকে সারা জীবনের জন্য থাকতে গেলে যত টাকা খরচা হবে সেই সম্পূর্ণ অর্থ আগে তাদেরকে দিতে হবে, তারপরে সেই মেয়ে যাবে শ্বশুরবাড়ি। তো এত টাকা দিতে হয় বলে বেশিরভাগ মেয়েরাই বিয়ের পরে বাপের বাড়িতেই থাকে, কারণ মেয়েরা তাদের বাবা মায়ের দায়িত্ব নেয়, যেহেতু ওটা মহিলাতান্ত্রিক দেশ। আর জানেন তো, স্কুলে ভর্তি হতে গেলেও বাবার নাম দরকার হয় না, শুধু মায়ের নাম হলেই হয়। তো এই সব নতুন বিষয়গুলো আমি জানলাম, আর জেনে একটু অবাকও হলাম, আর আমার ভীষণ ভালোও লাগলো। সত্যিই তো একটা মেয়ে তো একটা পরিবারের দায়িত্ব নিতেই পারে, তার জন্য মহিলাতান্ত্রিক দেশ না হলেও নিতে পারে। এই ধরুন না, আমাদের দেশেই তো কত বাবা মায়ের শুধু একমাত্র কন্যা সন্তানই থাকে, তাহলে সেই মেয়েরা কি বাবা মায়ের দায়িত্ব নেয় না? আর আমার সব থেকে কোনটা ভালো লেগেছে জানেন? ওই যে বাবা মাকে ছেড়ে আসতে হয় না, বিয়ের পরে সে তার বাবা মায়ের সাথেই থাকতে পারে, ছোট্টবেলা থেকে যে তাকে যত্ন করে মানুষ করেছে তাকে ছাড়তে হয় না। তো কথায় কথায় আমার রান্নাটাও শুরু হয়ে গেল।
এখন দিয়ে দেবো একটু পেঁয়াজ, আর পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করেই আপনার হচ্ছে একটু টমেটোটা দিয়ে দেবো। তো এই যে এই বাসনপত্রগুলো এই কম্বোডিয়াতে আমি খুঁজেছিলাম, কিন্তু সেইভাবে আমি পাইনি, মানে আমার পছন্দসই পাইনি, আর দামও অনেক বেশি ছিল। ওই জন্য তো ঠিক করলাম যে আমরা থাইল্যান্ডে যাবো, আর লাকিলি আমি আমার পছন্দ মতো বাসনগুলো পেয়েও গেছিলাম। আর এই যে একটু টমেটো দিয়ে এইবার একটু লঙ্কার গুঁড়ো দেবো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা যা সুন্দর রং হবে, ঝাল হবে না, কারণ ওম খাবে তো ঝাল দিলে তো হবে না। এবার জাস্ট মশলাটা একটু কষে গেলে দিয়ে দেবো একটু জল, আর জল দিয়ে মাছ দিয়ে দেবো। এই স্যালমন মাছটা আমি যেভাবেই রান্না করবেন না কেন ভীষণ ভালো লাগে খেতে। তবে এইখানে না আস্ত স্যালমন মানে ওই রকম পিস পেলাম না। আর এই দেখুন আমার ঘরের অবস্থা, ট্রলিগুলো সেই কালকে গেছি রয়েছে ওই রকমভাবেই, জিনিসপত্র সেইভাবে বারও করিনি, জাস্ট বাসনগুলো বার করেছি রান্না করতে হবে বলে। আর যে খাবার দাবার কিছু এনেছিলাম সেইটা এখানে রেখেছি, পুরো অগোছালো একটা ঘর হয়ে রয়েছে। সকালবেলায় আপনাদের দাদা চলে গেছে অফিস, তাও কালকে এসে মানুষটা অনেক কাজ করে দিয়েছে আমাকে, জানেন তো। এই দেখুন এই জামা প্যান্টগুলো আগে মেশিনে দিয়ে এসেছিলো ধোয়ার জন্য, তারপরে সব বেডশিটগুলো পাল্টে দিল, আর আমি আবার এসে ওই যে ওদের খাবারের ব্যবস্থা করলাম। তো এইভাবে মিলেমিশে আমরা কাজ করি, বিদেশে থাকি, আমরা তিনজনেই তো আমাদের সংসার। আমি যখন যেটা পারি করি, আপনাদের দাদা যখন যেটা পারে করে, তো আমরা মিলেমিশেই করি। আর এই দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ছেলেরও হয়তো আসার সময় হয়ে গেল। এই জানলাটা দিয়ে তাকালেই ওই পাহাড়টা বেশ সুন্দর দেখা যায়, আর দেখি যখনই মনে হয়। আগে দেশে থাকতে ভাবতাম কবে একটু পাহাড়ে যাব, পাহাড় দেখতে যাব, পাহাড় ঘুরতে যাব। আর দেখুন ওপরওয়ালা আমাকে কেমন পাহাড়ের কাছেই একবারে নিয়ে এসছে। জানলা দিয়ে তাকালেই আমি পাহাড় দেখতে পাই, ঘর থেকে বেরোলেই যেদিকেই যাই না কেন শুধু পাহাড় আর পাহাড়। এই দেখুন রান্না আমার হয়ে গেছে। এইবার একটু ভাজা জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু গরম মশলা দিয়ে দেবো। আর একটা জিনিস দেবো, কি দেবো জানেন? ওই যে সেই গন্ধওয়ালা লেবু পাতাগুলো, যেগুলো দিলে ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোয়, তো সেই পাতাগুলো দেবো। এমনিতেই মাছ তো ভীষণ টেস্টি, আর এই লেবু পাতাগুলো একেবারে এইটাকে চার চাঁদ লাগিয়ে দেবে। এত সুন্দর লাগে না খেতে, এই লেবু পাতাগুলোর গন্ধগুলোই একেবারে অন্যরকম। জাস্ট 3-4টে দিলে পরেই গন্ধ একেবারে ছড়িয়ে যায়।
হয়ে গেল আমার স্যালমন মাছ। আশা করছি ওম ভীষণ ভালো খাবে, আর দেখতেও এত সুন্দর হয়েছে, খেতে তো ভীষণ ভালো হবেই। মনে হচ্ছে ছেলেটা আমার চলে এসছে। ওই দেখুন টুকটুক করে আসছে, আর আস্তে আস্তেই তার গল্প শুরু হয়ে গেছে। এখনও ঘরে ঢুকতে পারিনি, কোন বন্ধুর জন্মদিনে তাকে কী গিফট দিয়েছে, এই ছোট্ট আমব্রেলাটা দিয়েছে, তো সেইগুলো বলতে বলতেই ও ঢুকছে। আর এখন ওর সাথেই আমাকে কিছুটা সময় কাটাতে হবে। ও যেটা বলবে আমি সেটা শুনবো, ওর স্কুলে কি হলো না হলো, তো সেই গল্পগুলো আমার সাথে এখন শেয়ার করবে, আর আমি সেগুলো বেশ ওর সাথে শুনবো মজা করে। তো এখন জামা প্যান্ট ওকে একটু ছাড়াবো আর ওকে কিছু খেতে দেবো। আর এখন তারপরে ওই সবজিটা মানে এই মাছটা আর নামাবো না কিছুতে, এটাতেই থাকবে। যখন দুপুরে একটু খাবো, দরকার হয় একটু গরম করে নেবো খন। দাঁড়ান, এটা টেবিলে রেখে আসি। এই যে টেবিলে রেখে দিলাম, প্রচণ্ড গরম ছিল তাই নিচে একটু টাওয়াল দিয়ে দিয়েছি। আর ওমের জন্য কিছু সসেজ সেদ্ধ করে রেখেছিলাম, তো ওইটাই ও স্নান করাও হয়ে গেছে একবারে, এখন ট্যাব দেখছে আর খাচ্ছে। আর বাড়ির এই একটা বড় কাজ আমার জানেন, কুটির শিল্প বলতে পারেন, এই বোতলের মধ্যে জলগুলো ভরা, অনেকগুলো বোতল, সেই টুকটুক টুকটুক করে সব কটা বোতলে আমি জল ভরে রাখি, ভরে রেখে আবার বোতলগুলি জায়গাটা জায়গায় রাখি। আর এই যে আপনাদের দাদা খেয়ে চলে গেছে, আর আমারও খাওয়া হয়ে গেছে, এইবার ছেলেকে খাওয়াবো। আর হ্যাঁ, ছেলেকে খাওয়াতে খাওয়াতে একটা কথা বলি, যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন কম্বোডিয়া দেশ কেমন লাগলো আর স্যালমন মাছ আপনাদের কেমন লাগে। আর হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। তাহলে আমি এখন ছেলেকে একটু খাওয়াই, দেখি স্যালমন মাছটা কেমন লাগলো। আশা করি ভালোই লাগবে, কারণ মাছটা এমনিতেই এত টেস্টি। আর তারপরে রান্নাও করেছি, জানি না কেমন লাগবে। তো এই দেখুন ভাতগুলো শেষ করেনি, তবে মাছটা কিন্তু সব শেষ করেছে। মানে ওমের স্যালমন মাছটা ভীষণ ভালো লেগেছে। আরও একদিন রান্না করবো, ওই যে অর্ধেকটা রেখে দিয়েছি সেইটা দিয়ে। তো আজকের জন্য টাটা, কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন।